ছবির ব্যক্তিটির নাম কিং বিলি। তাসমানিয়া দ্বীপের শেষ আদিবাসী পুরুষ তিনি। পশ্চিমারা এই জাতি ও জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দিয়েছে। কিং বিলি নামটা দেওয়া হয়েছিল বিদ্রুপ করে। তার প্রকৃত নাম ছিল উইলিয়াম লেনি। জন্ম আনুমানিক আঠারোশো পঁয়ত্রিশ সালে তাসমানিয়া দ্বীপে। তখন দ্বীপের নাম ছিল ভ্যান্স ডিমেন্স ল্যান্ড। এই অধিবাসীরা ছিল শান্তিপ্রিয়। তারা যুদ্ধ বা অস্ত্র চিনত না। তাদের একমাত্র চাওয়া ছিল আমাদের শান্তিতে থাকতে দাও। কিন্তু যখন ব্রিটিশ ঔপনিবেশিকরা এলো, তারা ঘোষণা দিল এই দ্বীপে কেউ নেই। শুরু হলো উনিশ শতকের এক ভয়ঙ্কর গণহত্যা, যা পরিচিত কালো যুদ্ধ নামে। আদিবাসীদের জমি থেকে উৎখাত করা হলো, পুরুষদের হত্যা করা হলো, নারী ও শিশুদের বন্দি করে পাঠানো হলো কথিত সভ্যতা শিবিরে। সেখানে তারা মারা গেল নির্যাতন, রোগ ও অপুষ্টিতে। উইলিয়াম লেনি ছিলেন সেই অল্প কয়েকজন শিশুর একজন, যিনি এই গণহত্যা থেকে বেঁচে যান। তাকে পাঠানো হয় ফ্লিন্ডার্স দ্বীপে, যেখানে তাকে সভ্যতা ও উন্নয়ন কর্মসূচির আওতায় রাখা হয়। তিনি দেখলেন তার জাতির সংখ্যা পনেরো হাজার থেকে কমে মাত্র কয়েকজন হয়ে গেছে। শেষে শুধু তিনিই রইলেন। পরে তিনি হোবার্ট শহরে চলে আসেন। সেখানে তিনি নাবিক হিসেবে কাজ করেন। ইউরোপীয়রা তাকে দেখতে লাগলো এক অন্যরকম মানুষ হিসেবে, যাকে নমুনা হিসেবে সংরক্ষণ করার চিন্তা করে তারা। তাকে দেওয়া হলো একটি ব্যঙ্গাত্মক উপাধি, কিং বিলি। আঠারোশো উনসত্তর সালের তেসরা মার্চ মাত্র ছয়ত্রিশ বছর বয়সে তিনি মারা যান, সম্ভবত যক্ষা বা নিউমোনিয়ায়। কিন্তু মৃত্যুর পরও তার প্রতি অবমাননা থামেনি। তার দেহ নিয়ে শুরু হয় লড়াই। হোবার্টের ব্রিটিশ রাজকীয় জাদুঘর এবং স্থানীয় মেডিকেল কলেজের মধ্যে শুরু হয় তার দেহ নিয়ে টানাটানি, কে পাবে তার দেহ। পরে তার মাথা কেটে নেওয়া হয়, চুরি করা হয় তার খুলি ও যৌনাঙ্গ। তথাকথিত নৃবিজ্ঞান গবেষণার নামে, যা ছিল বর্ণবাদী শ্রেষ্ঠত্ব তত্ত্বের অংশ। তাসমানিয়ার সরকার তখনও তাকে সম্মানের সাথে পূর্ণ সমাধিস্থ করার প্রচেষ্টা করেছে।